ফ্রেন্ডস দেখো, এটা জল ট্যাঙ্কি হচ্ছে কলকাতা বাঁশধানিতে। এই তো উপরে এইগুলো মেশিন বসানো আছে। এগুলো সব মেশিন ফিল্টার সব দেখেন। ভিডিও কেমন হচ্ছে বলবেন অবশ্যই। দেখেন চারি সাইডে রেলিং লাগানো আছে চারিদিকে, এগুলো সব মেশিন লাগানো। এগুলো মেশিন ফিল্টারের। এগুলো গ্রামগুলো। এই তো দেখেন কত রকমের মেশিন লাগানো আছে, দেখতেই পাচ্ছ। এই তো এগুলো সব ফিল্টার হবে, ফিল্টার করে ওই তো ওই ট্যাঙ্কিতে যাবে, বড় ট্যাঙ্কিতে, এই বড় ট্যাঙ্কিটাতে যাবে। ওখান থেকে ফিল্টার হয়ে নিচে নামবে। নিচে এত বড় ট্যাঙ্কি আছে সে তিনতলাতে, সেই সেম এত বড়টাই আছে, দুটো আছে, ওটা একটা, এটা একটা, দুটো, নিচে দুটো, উপরে দুটো। এটা ফিল্টার এখানে যাবে, ফিল্টার আবার এখানে ফিল্টার করে নিচে যাবে, নিচে থেকে যে সাপ্লাই দেবে। এই তো ট্যাঙ্কি পাঁচতলার উপরে দেখতে পাচ্ছেন।
এই দেখেন দেখাচ্ছি, বলেছিলাম না একদিন টাইম পেলে দেখাবো সব। এই দেখেন, এই দেখেন বড় ট্যাঙ্কি। এরকম কোনো কোনো দাদারা ভাইয়েরা এরকম ট্যাঙ্কিতে কেউ কাজ করেছে কিনা অবশ্যই জানাবেন। এরকম কাজ দেখেছেন কিনা কমেন্টে বলে দেবেন। এরকম ট্যাঙ্কিতে কাজ কোনোদিন করেছো কি না করেছো দেখে নাও কীরকম ট্যাঙ্কি। আমি এই প্রথম কাজ করলাম এইরকম ট্যাঙ্কিতে। আমি কাজ করেছিলাম উপরে গোল ট্যাঙ্কিগুলো হয় না খো, ওরকম ট্যাঙ্কিতে কাজ করেছি আমি। এই ট্যাঙ্কিতে প্রথম করছি এরকম। এই তো দেখেন কত রকমের মেশিন। এই তো একটা ট্যাঙ্কি, এটা একটা দেখতে পাচ্ছেন। এই তো বাউন্ডারি, এখন বাউন্ডারি প্লাস্টার হচ্ছে, বেশি দিনের কাজ নেই বাউন্ডারি, ও দু তিন মাসের মতন আছে। তাহলে এখানকার কাজ কমপ্লিট, ঝান্ডুবাম হয়ে যাবে। সেই আবার যেতে হবে সন্তোষপুর, সন্তোষপুরে সেই সেম এরকমই ট্যাঙ্কি হবে। ওখানে কাজ চালু হয়ে গেছে সন্তোষপুরে, প্যালিংয়ের কাজ হচ্ছে। এই তো দেখেন।